নিজে একা ড্যামেজ দিয়েছে। রাত এবং মাহফুজের কাছ থেকে ড্যামেজ একটু কম পেয়েছে, বাট ওভারঅল টিম কম্বিনেশন ভালো ছিল না। ওভার নাইটের ভিডিও ওপেনার ভালো হতে হতে হয়নি, কারণ কিছু একটা জায়গায় কমতি ছিল। আমার যেটা ফিল হয়েছে হচ্ছে গিয়ে ক্লোজ রেঞ্জের ফাইট গুলোতে হচ্ছে গিয়ে হয়তো বা ব্যাকআপের কমতি ছিল, কারণ অনেকবার গোলটু আমি খেয়াল করছি হয় চারজন পুশ করে ফেলছিল বা পিছনে ব্যাকআপ দেওয়ার মতো প্লেয়ার কেউ ছিল না। ওই একটা কমতি ব্যতীত ফুল টিমের প্রতি আমার কোনো আর কিছু নেই, শুধুমাত্র ওইটা যদি ঠিক করা যেত তাহলে সিএসও অন্য হয়ে যেত। আমাদের এই ম্যাচের উইনার।
প্রথম দুটো ম্যাচ বারমুডা এন্ড কালাহারিতেই ব্যাক টু ব্যাক ছয়টি ছয়টি রাউন্ড বের করেছে নোভানাইট, এবং যেখানে তিনটি তিনটি রাউন্ড ধরে রেখেছে বাংলাদেশ টপ ওয়ান। কনসিস্টেন্সি আছে তো বলতেই হয় <laughs> দুটো টিমের কাছেই। তবে হ্যাঁ, বাংলাদেশ টপ ওয়ান ভালো চেষ্টা ছিল, অন্তত প্রথম দিনটাতে তাদের পারফরমেন্সের সাথে আজকের দিনে পারফরমেন্সের আকাশ পাতাল তফাৎ আমরা লক্ষ্য করেছি। সিএস মুডে তারা নিজেদের ইমপ্রুভমেন্টের দিকে যথেষ্ট ফোকাস করেছে। আজকের দিনে যথেষ্ট ভালো কিছু স্ট্র্যাটেজিক মুভমেন্ট ছিল, কিছু স্ট্র্যাটেজি অ্যাপ্লাই করেছে, প্ল্যানিং অ্যাপ্লাই করেছে, এবং আমার মনে হয় খুব দ্রুত তারা নিজেদেরকে সিএস এর জন্য, সিএস ব্যাটলের জন্য সেভাবে প্রস্তুত করে নিবে। এই টুর্নামেন্টই কিন্তু শেষ টুর্নামেন্ট নয়, এই সুযোগে কিন্তু শেষ সুযোগ নয়। তো আমার মনে হয় হতাশ বা নিরাশ হবার কোনো কারণেই আমরা দেখবো নোভানাইট অ্যান্ড টিম রিফ্লেক্সদেরকে ডিরেক্ট তিন তারিখ। তো অডিয়েন্স, এই মুহূর্তে এসে আপনাদের কেমন মনে হচ্ছে যে তিন তারিখের লবিটা কেমন, কি হতে পারে? অলরেডি আমরা খানিকক্ষণ আগেই বলছিলাম যে উনিশ তারিখ কিন্তু আমরা দুটো টিমকে পেয়ে গিয়েছি, red Hawks and job breaker, তারাও কিন্তু পৌঁছে গেছে তিন তারিখের সেই আসরে। তবে আজকের দিনে নতুন আরো দুটো টিমকে পেলাম, that is Novanite and Reflex. তবে এই চারটি টিমের মধ্যেই লড়াই চলবে, ব্যাটেল চলবে, এবং তিন তারিখ আমরা দেখতে পাবো যে কারা আসলে যাচ্ছে গ্র্যান্ড ফিনালেতে, কারা আসলে যাচ্ছে চ্যাম্পিয়নশিপ ট্রফি নিয়ে বাসায়। এবং একই সাথে সাথে আগামীকালও কিন্তু রয়েছে আমাদের ম্যাচ, আমাদের ব্যাটল ফিল্ড, আমাদের বারমুডা পার্গেটরি কালাহারির সেই বিগ বিগ ম্যাচ যেগুলো নিয়ে আমরা কথা বলবো। তবে ইলিউশনিস্ট ভাই, সিএস মোডের আজকের এই শেষ মুহূর্তে এসে আমরা প্রায় কিন্তু অনেকটাই শেষ মুহূর্তের দিকে চলে এসেছি, আপনার কি বলার থাকবে? আসলে অ্যাট লাস্ট আমরা অনেকগুলো ম্যাচ, অনেকগুলো জার্নি, অনেক কিছু দেখলাম, তবে আপনার অ্যাট লাস্ট কি মনে হলো যে সিএসএ বেটার করার জন্য প্লেয়ারদেরকে কোন দিকটাতে বেশি ফোকাস দিতে হবে?
আমার মনে হয় না কোনো টিম এখানে দুর্বল, কোনো টিমের কাছে ফায়ার পাওয়ার কমতি আছে।
একদমই না।
শুধুমাত্র কমতি হচ্ছে কি স্ট্র্যাটেজি আর হচ্ছে কি রুলটা, কে কোন রুলে খেলবে এটা ডিসাইড করতে পারলে I guess প্রত্যেকটা টিম হচ্ছে কি চমৎকার লেভেলের খেলা খেলবে। সেটার প্রদর্শন আজকের উইনিং টিমগুলোর সাইড থেকে দেখা যাচ্ছে কি কি লেভেলের স্ট্র্যাটেজি ছিল, কি লেভেলের গুছানো খেলা ছিল। সাপোর্টারদের কথা বলো, রাশাদদের কথা বলো, চমৎকার কম্বিনেশন মেনটেন করেই খেলেছে। আর হচ্ছে গিয়ে যে টিমগুলো হচ্ছে গিয়ে আজকে লাকটা খারাপ গেছে, তাদের সাইড থেকে শুধুমাত্র কমতি একটাই হচ্ছে গিয়ে যে রুল গুলো হচ্ছে ঠিকঠাক প্লে হচ্ছিল না, সেটাই হচ্ছে গিয়ে একটু কমতি আমার মনে হয় গোলটু।
একদম একদম একদম। এবং খুব দ্রুত গতিতেই আসলে আমার মনে হয় আজকের ম্যাচগুলো শেষ হয়ে গেল শেষের দিকে। অন্তত থ্রি বি থ্রি হলে ব্যাপারটা আরেকটু লং হতো, আমরা আরেকটু এনজয় করতে পারতাম, আড্ডা দিতে পারতাম।
ইয়া,
তবে যেহেতু শেষ হয়ে গেছে, এখন আসলে একটাই একটাই আসলে আমাদের গল্প করার একটাই ব্যাপার আর রয়েছে এখনো হাতে রয়েছে, সেটা হলো তিন তারিখ কি হতে চলেছে, কোন কোন টিম কাদের এগেইনস্ট আসলে থাকছে। কারণ যে চারটি টিম গিয়েছে চারটি টিমই বেশ ফ্যান ফেভারিট এবং সবার খুব পছন্দের টিম আমার মনে হয়। এবং আজকের দিনে এসে সিএস মুডে আসলে যেখানে সব থেকে টার্গেট ছিল, আমরা শুরু করেছিলাম আটটা টিমকে নিয়ে লিসেনিস ভাই, প্রায় আটটি টিম নিয়ে আমাদের এই সিএস এর যাত্রা শুরু হয়েছিল। সেখান থেকে চারটি টিমকে বাছাই করে নিয়েছি যারা আসলে খেলবে প্লে অফ, এবং অ্যাটলাস্ট তাদের মধ্যে থেকে দুটো টিম গ্র্যান্ড ফিনালেতে যাবে, সেখান থেকে আমরা একটি টিমকে চ্যাম্পিয়ন হিসেবে ঘোষণা করব। তো অনেক বড় একটা জার্নি পার করে কিন্তু আমরা চ্যাম্পিয়ন টিমকে পাচ্ছি। তো আপনি একবার ভাবুন যেই টিমটা আসলে চ্যাম্পিয়ন হচ্ছে তাদের মধ্যে ক্যাপাবিলিটিটা আসলে কতটা দুর্দান্ত হবে। এবং আমরা কিন্তু এত এত প্লেয়ারদের এতটা টিমের মাঝখান থেকে সেরা টিমটাকেই হান্ট করতে চাই, সেরা টিমটাকেই বাংলাদেশের খুঁজে বের করতে চাই। F F W S Bangladesh twenty twenty five, যেটার আসলে একটা মূল লক্ষ্যই হলো দুটো সেরা টিম বের করে নিব যারা ডিরেক্ট পার্টিসিপেট করবে, দেশকে রিপ্রেজেন্ট করবে F F W S global direct global স্টেজে। দুটো স্লট রয়েছে বাংলাদেশের জন্য, তবে সেই দুটো স্লটে কারা যাচ্ছে, কারা নিজের দেশকে প্রতিনিধিত্ব করতে ডিরেক্ট অ্যাব্রোডে পাড়ি জমাবে এবং বাহিরে গিয়ে নিজের দেশকে রিপ্রেজেন্ট করবে, সেটাই কিন্তু আমাদের হান্ট করে ফেলতে হবে।
সো এই হচ্ছে ফুল শিডিউল যেটা আমরা এতদিন উপভোগ করে আসলাম সিএস এর সাইড থেকে।
ও ওয়াও,
এন্ড আমরা অলরেডি ফাইনাল চারটা টিম পেয়ে গিয়েছি, রেড হক, রিফ্লেক্স, জোবেকার্স এবং নোভানাইট। এবং ডিসাইডও হয়ে গেছে কোন টিম কার সামনে হচ্ছে, কার সামনাসামনি পড়ছে। Red Hawk versus Reflex, Joe Bakers versus Nova Knight. Goal to চমৎকার লেভেলে দুটো টিম হচ্ছে, দুটো টিমের সামনে সম্মুখীন হবে। Are you excited for it?
অনেক বেশি। আর রেড হক্স এন্ড রিফ্লেক্সদের ফাইট, সেখান থেকে যারা হবে চ্যাম্পিয়ন আর বুইয়া সিকিউর করা সেই ডমিনেটিং টিম, তারা চলে যাবে পরবর্তী রাউন্ড গ্র্যান্ড ফিনালেতে। এবং অন্যদিকে জব ব্রেকার এন্ড টিম নোভানাইট থেকেও একটি টিম যাবে গ্র্যান্ড ফিনালের মঞ্চে, সেখানে লড়াই হবে দুটো টিমের মধ্যে। পেয়ে যাবো আমাদের চ্যাম্পিয়ন টিমকে ডিরেক্ট আমরা এবং তুলে দিব তার হাতে সেই ট্রফি। তবে একদম চমৎকার একটা সিএস ব্র্যাকেট, সেই জিরো জিরো ফরম্যাট থেকে আমরা পেয়েছিলাম ওয়ান জিরো ফরম্যাটে চারটি টিম এবং জিরো ওয়ান ফরম্যাট যারা আজকে পার্টিসিপেট করেছে চারটি টিম, তাদের মধ্য থেকে হান্ট করে নিয়েছে দুটো দুটো টিম করে আমরা আমাদের ওয়ান ওয়ান ফরম্যাটে। তবে যারা আসলে জিরো ওয়ান জিরো ফরম্যাট থেকে ভালো করেছে এবং বুয়া বের করেছে তাদের মধ্য থেকে দুটো টিমকে আমরা ডিরেক্ট কিন্তু গ্র্যান্ড ফিনালেতে পাঠিয়ে দিয়েছিলাম, রেড হক্স এবং জব ব্রেকার। এবং আজকের দিনে জিরো ওয়ান ফরম্যাট থেকে যারা আসলে ওয়ান ওয়ান ফরম্যাটে গিয়েছে, সেই ওয়ান ওয়ান ফরম্যাটের চারটি টিম থেকে দুটো টিমকে আমরা পাঠিয়ে দিয়েছি ডিরেক্ট গ্র্যান্ড ফিনালের দিন, মানে তারা খেলবে play off, that is Reflex and Nova Knight. এবং এই চারটি টিমই পার্টিসিপেট করছে, তাদের সেই চ্যাম্পিয়ন হচ্ছে কারা সেই লড়াইতে। এবং আমার মনে হয় সিএস ব্রেকেট একদমই ক্লিয়ার আপনাদের, রেড হক্স অ্যান্ড রিফ্লেক্স তারা নিজেরা দুজন দুটো টিম তারা প্রতিদ্বন্দ্বী খেলবে এবং জব ব্রেকার অ্যান্ড ওভারনাইট তারা প্রতিদ্বন্দ্বী খেলবে। তবে টিমদের পারফরমেন্স কেমন হবে বা টিম কোন টিম আপনার মনে হয় অনেক বেশি ডমিনেটিং মুডে যাবে, অনেক বেশি ভালো করবে, সেটা এখন থেকেই প্রেডিক্ট করা শুরু করে দিন, ক্যালকুলেশন করা শুরু করে দিন। আমরা ডিরেক্ট তাদেরকে পেয়ে যাব তিন তারিখ, তো তিন তারিখের অপেক্ষায় আমরা রয়েছি।
ইয়েস, আশা করছি আজকে স্ট্রিম ফুল টু এনজয় করেছো, তোমাদের ফেভারিট টিমের খেলা দেখেছো এবং অনেক বেশি খুশিও হয়েছো তাদের পারফরমেন্স দেখে। দেখা হচ্ছে নেক্সট ডেতে, কালকে দিনে ভিআরে। আর আজকে দিনে আপাতত এই ছিল আজকে আমাদের আয়োজন। আমি হচ্ছে ইলিউশনিস্ট, সাথে আছে গোলটু, আমরা দুজনই আজকে এখানে বিদায় নেবো। যা যা ওয়াচ পার্টি থেকে দেখছো বা ইউটিউবে লাইভ দেখছো, ফেসবুকে লাইভ দেখছো, অসংখ্য ধন্যবাদ আজকে এই স্ট্রিমে আমাদের সাথে থাকার জন্য। গোলটু, কি বলো, বিদায় নেওয়া যাক, রাইট?
এক্স্যাক্টলি, এখন বিদায় নিয়ে নিব। Thank you so much যারা যুক্ত আছেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন, ফ্যামিলিকে নিয়ে হ্যাপি থাকবেন। আজকের জন্য আসসালামু আলাইকুম, দেখা হচ্ছে খুবই শীঘ্রই আবার আপনাদের সাথে। Good bye.
এই চার চার পয়েন্ট থাকবে। দেখার বিষয় এই রাউন্ডটা টিম টু এক্স ডি লুফে নিতে পারে নাকি। সাইকো ছয়টা কি লুফে নিয়েছে, রেক্সান বলতে না বলতে হেডশট, নোহান হয়ে গেছে ডাউন। এই ম্যাচ খুবই ইম্পর্টেন্ট ছিল টিম টু এক্স এর জন্য, বাট নোহান নোহানকে ফার্স্টেই হারিয়ে টিমটা হয়তো বা একটু বিপাকে তো পড়বে। গ্রেনেডের গ্রেনেড ছুড়া হয়েছে, গ্রেনেডের হামলা টিম এইম বোটের কাছ থেকে, ড্যামেজ খায়নি কোনো প্লেয়ার, এভান হালকা হয়তো বা খেয়েছে। এখন আবার সাইকোর উপর চড়া হয়েছে তাসিন, দুইজন দুজনের উপর চড়া হয়েছিল বোধ হয়, দুজনকে হারালো দুই টিম, এভান ইউনুস ভার্সেস চাকলা এইম বট এবং রেক্সান। দেখা যাক কি হচ্ছে এখন।
দেখা যাক কি হচ্ছে।
ও না, ও না,
তবে দেখে নিয়েছি আমরা ইলিশনিস ভাই, এই বট তার জায়গা থেকে এবং রিক্সান তার জায়গা থেকে ঠিক কতটা পারফেক্ট পারফরমেন্স দেখাচ্ছে লক্ষ্য করুন।
ইয়েস,
আর একটা চমৎকার রাউন্ড, তবে হেডশট দিয়ে যে শুরুটা করেছিল, that is really amazing. তবে মিসের ইউজেস গুলো বারংবার ভোগান্তিতে ফেলছে টিম টু এক্স কে, যদিও পাল্টা আঘাত তারাও করছেন, পাল্টা থ্রোয়েবল তারাও দিচ্ছেন, তবে সুযোগ আছে পঞ্চম রাউন্ড চলে যাওয়ার পর এই রাউন্ডটা যখন আসলে রিফ্লেক্স ইউনাইটেডের কাছে থাকবে তখন টু এক্স ডির মাথায় সেটা ক্যাচ করা উচিত, টাচ করা উচিত যে তাদের পিঠ আদৌ কি তবে দেয়ালে ঠেকে গেল। সেই প্রিভিয়াস ম্যাচের সিনারিও কি আমরা আবারও দেখতে পাচ্ছি কিনা? ফাইভ থ্রি, সেখান থেকে হয়তো বা প্রিভিয়াস ম্যাচে ফাইভ ফোরে গিয়েছে, সিক্স ফোরে গিয়েছে, তবে এইবার সেটা কি আদৌ সিক্স ফোরে আবারও যাবে কিনা, নাকি কোনোভাবে ফাইভ সিক্স এ নেওয়ার সুযোগ আছে টু এক্স দেখবো আমরা। নতুন রাউন্ডে এসেছি, নবম রাউন্ড, লং রেঞ্জ থেকে আবারও রেক্সান তীক্ষ্ণ নজরে তাকিয়ে আছে, প্লেয়ার গুলোর নড়াচড়া তিনি আসলে আহ পর্যবেক্ষণ। রোহান রয়েছেন একটি কম্পাউন্ডের মধ্যে, তার মাথাটিকে চার্জ করছেন, হেলমেটটিকে চার্জ করছেন, কোনোভাবে কানেক্ট হতে পারলেই বিপত্তি সেখানে। আদৌ কি বুঝতে পেরেছেন কিনা প্লেয়ারটি I don't know. তবে রেক্সান যে অপোনেন্ট স্কোয়াডের জন্য বেশ ভারী এবং ভয়ঙ্কর একজন অ্যাথলেট, সেটা কিন্তু বোঝা যাচ্ছে লিশনিস ভাই। বারংবার লং থেকে যেভাবে স্নাইপার সাপোর্ট দেখাচ্ছেন Rohan, sorry Rexan, that is crazy. তবে ইয়াস, এই মুহূর্তে রেক্সান বেশ কিছু চার্জ, প্রথম শট কানেক্ট হয়েছে নোহানের গায়ে, তিনি খুব দ্রুত গতিতে একটি গ্লোবাল ইউটিলাইজ করেছেন।
ও।
তবে এবার সিন একটা লোয়ার গ্রাউন্ড ধরে নিচ থেকেই রোটেশন নিচ্ছেন, অলরেডি তার কাছে কল পৌঁছে গেছে। তো সেই কম্পাউন্ডের সেকেন্ড ফ্লোর একটি প্লেয়ার চুপটি করে বসে আছে।